বিভিন্ন কারণে দুইবার লাইভটা কেটে গেছে। খুব গুরুত্বপূর্ণভাবে একটু লাইভে আসলাম। যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন্ট হইবেন, কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বর্তমানে মিডল ইস্টে যারা আছেন, বিশেষ করে আজকের আমার লাইভটা খুব গুরুত্বপূর্ণ। প্রবাসে যারা আছেন, বিশেষ করে ওমান, কাতার, সৌদি আরব বা দুবাই যারা আছেন, সবার জন্য কিন্তু খুব সতর্কবার্তা। আপনারা জানেন যে ইরান কিন্তু ইরাক এবং কাতারে খুব কঠিনভাবে কিন্তু হামলা চালাইছে। তো সেই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। তো সবাই আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে সবাই একটু আতঙ্কে আছি বা বিভিন্ন রকমের সমস্যা, আমরা টেনশনের মধ্যে আছি। তো যাই হোক, কি হয় এটা বলা যায় না, পরিস্থিতি কোন দিকে যায়। হয়তো আগামীকালকে রাত্র শেষ হলে পোয়ালে আগামীকালকে সকালে ভোরে অনেক কিছু আমরা নতুন করে তথ্য জানতে পারবো বা আপনাদেরকে জানার চেষ্টা করব। এই মুহূর্তে যেটা জানি যে আপনারা জানেন কাতারে পর্যাপ্ত পরিমাণে এখন হামলা চালাইছে, প্রচুর পরিমাণে এখন কাতারের মধ্যে একদম যে মার্কিন গাড়ি আছে সেই মার্কিন গাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে। এটা আপনারা জানেন যে গতকালকে যে ডোনাল্ড ট্রাম্প মানে যুক্তরাষ্ট্র যে হামলা ইরানের উপরে করেছিল, সেই ইরানের হামলার প্রতিশোধ হিসাবে কিন্তু সে বলছিল, সে আগেই কিন্তু বলছিল যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় ইরানের উপরে, তাহলে কিন্তু সে বিশেষ করে মিডল ইস্টে যতগুলা জায়গায় যে মার্কিন গাড়ি আছে ওই জায়গার মধ্যে সে হামলা চালাইব। তার পাশাপাশি আপনারা জানেন হরমুজ প্রণালী, যেটা কাতার এবং ইরানের যে মাঝখান দিয়ে যেটা আছে, যেটার মধ্যে প্রায় 20% আপনারা জানেন যে বিভিন্ন রকমের তেল থেকে শুরু করে অনেক কিছু বিশ্বের অনেক দেশে যায়, তো সেটাও কিন্তু বন্ধ করে দেওয়ার ঘোষণা অলরেডি তারা চিন্তা ভাবনা করছে, হয়তো যে কোনো মুহূর্তে এটা অবশ্যই ঘোষণা করে দিব। তো এটা আমাদের জন্য অর্থনৈতিকভাবে খুবই দুঃখজনক বা দুর্ভাগ্য আজকের, এটা কিন্তু আমরা কেউই কামনা করি না। তো যাই হোক, আপনারা জানেন কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন পরিচালিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। সোমবার 23শে জুন বিবিসি, আল জাজিরা, রয়টার্স, ইরানের প্রেস টিভি ও ইরাকের গণমাধ্যম এই খবর জানিয়েছে। আল জাজিরা জানিয়েছে, কাতারের 60 একর ভূমি জুড়ে মার্কিন আল উদেইদ বিমান ঘাঁটি বিস্তৃত। রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমে এটি অবস্থিত। এটি মার্কিন কেন্দ্রীয় কমান্ডের ফরওয়ার্ডস সদর দপ্তর। ইরাকের গণমাধ্যম জানিয়েছে, ইরাকে অবস্থিত মার্কিন আই আসাদ ঘাঁটিতে 6টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলার সন্দেহে সংযুক্ত আরব আমিরাতের আকাশ সীমা বন্ধ করে দেওয়া হয়েছে বলেও সংবাদ মাধ্যম জানিয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন যে সব দেশেই মোটামুটি একটা আতঙ্ক কাজ করতেছে, যেহেতু বর্তমানে আপনারা জানেন হামলার আগে কাতার অবৈধ করে ইরান। হামলার ব্যাপারে কাতারকে আগেই জানিয়েছে ইরান।
কিন্তু আপনারা জানেন এই হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু কাতার কিন্তু নিন্দা জানাইছে ইরান কেন হামলাটা চালাইছে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু রিপিট আবারও ইরান কিন্তু আপনারা জানেন যে হামলা চালাইছে। এর আগে রোববার ভোরে যুক্তরাষ্ট্র B-2 stealth বোমারু বিমান দিয়ে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা করা হয়েছিল। এটা আপনারা নিশ্চয়ই জানেন। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন মার্কিন বিমান বাহিনী ইরানের 3টি পারমাণবিক স্থাপনা সফল আক্রমণ চালিয়েছে। ইরানের গণমাধ্যম জানিয়েছে গত 13 জুন রাতে ইসরায়েল ইরানের মাটিতে আগ্রাসন শুরু করে। লক্ষ্যবস্তু হামলায় ইরানের দীর্ঘ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। ঘর বাড়িতে সরাসরি আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরাও প্রাণ হারান। এরপর তেহরান 24 ঘন্টারও কম সময়ের মধ্যে প্রতিশোধমূলক আক্রমণ চালায়। পরের দিনগুলোতে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে ইরানও ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। উভয় পক্ষই হতাহতের খবর দিচ্ছে এবং বেশ কয়েকটি স্থাপনার ক্ষতির শিকার হয়েছে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখন এই মুহূর্তে আমাদের করণীয় কি। বিশেষ করে আজকে আমি এই মুহূর্তে 80 জন আমার লাইভে যুক্ত হয়েছেন। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন, সৌদি আরব, কাতার, দুবাই। কারণ দুবাইয়ের ব্যাপারে খুবই আপনারা জানেন বর্তমানে দুবাইয়ের আকাশসীমাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তার পাশাপাশি কাতার তো প্রথমেই বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন গত 2 ঘন্টা আগে যখন সর্বপ্রথম কাতারে হামলা চালানো হয় তখন কিন্তু কাতারের আকাশসীমা বন্ধ করছে। তার পাশাপাশি ওই সময় কাতারের আমির কিন্তু বিবৃতি দিয়েছে, তারা ইরানের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু নিন্দা জানানোর ভাষা এটা সারা পৃথিবীতে বর্তমানে আপনারা জানেন শতকরা 95% জরিপে আসছে, শতকরা 95% লোক কিন্তু মধ্যপ্রাচ্যের যে ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিগুলোর মধ্যে হামলা চালানোর পক্ষে সায় দিয়েছে। তো যাই হোক, আপনারা যারা যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সবাই অবশ্যই সতর্ক অবস্থান থাকবেন যেখান থেকেই। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই মুহূর্তে 106 জন আমার লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। আমি ওমান থেকে সরাসরি আপনারা জানান লাইভ করতেছি আমার এই প্রবাসী আওয়াজ চ্যানেলে। প্রবাসীদের নিয়ে আমি কথা বলি, প্রবাসী যারা আছে ওমান, কাতার, সৌদি আরব, বিভিন্ন রকমের আপডেট আমি দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের ভালোবাসায় আমি সবকিছু ইনশাল্লাহ আপনাদের বিভিন্ন রকমের আপডেট দেওয়ার আমি চেষ্টা করি। তো দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন ওমানে প্রায় 12টা উপরে বাজে এখন। কিন্তু কাতারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনারা জানেন যে ধ্বংসাত্মক হামলা চালিয়েছে ইরান। তার পাশাপাশি এখন টার্গেট হচ্ছে সৌদি আরব এবং দুবাই। দুবাই সম্ভবত আজকে রাত্রের ভিতরে হয়তো হামলা চালাইতে পারে। তার পাশাপাশি আপনারা জানেন যে সমস্ত যুক্তরাষ্ট্রের যতগুলা গাড়ি, মার্কিন যতগুলা গাড়ি এই মিডল ইস্টে আছে, সবকটা গাড়ির মধ্যে তারা হামলা চালাবে এই ধরনের একটা কাতার থেকে দেখতেছি। যাক ভাই, আলহামদুলিল্লাহ। উদ্দিন মিডিয়া, আচ্ছা উদ্দিন মিডিয়া কাতার থেকে দেখতেছেন। আচ্ছা, যেহেতু আপনি কাতারে আছেন, কাতারে কিন্তু হামলা অলরেডি হয়ে গেছে এবং এখন কিন্তু চলতেছে। তো ওমানে কিন্তু আপনারা জানেন সতর্ক অবস্থানে সবাই আছে। আমি ওমান থেকে এখন এই মুহূর্তে লাইভ করতেছি। তো কি অবস্থা কাতারের আপনি কমেন্টের মাধ্যমে ভাই জানাইতে পারেন।
রাহুল ফটোগ্রাফি, আল্লাহ ফেস রেবেল কাপ হো গয়ে। ও আপনি কি পাকিস্তানি? आप পাকিস্তানি है और কিধার সে आप? দোয়া করিয়েন, এখন আর কোনো সমস্যা নেই। তবে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অবশ্যই আমরা সবাই সবার জন্য ইনশাল্লাহ অবশ্যই দোয়া করব। আর আপনারা সবাই ইনশাল্লাহ সেফ থাকবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া কামনা রইল। কারণ মিডল ইস্টে আমরা যারা আছি বর্তমানে সবাই কিন্তু আমরা মোটামুটি একটু আতঙ্কের মধ্যেই আছি, সবাই কিন্তু আমরা একটু এর মধ্যে আছি সবাই। আর যারা বাংলাদেশ থেকে, আল্লাহু আকবার, ঠিক আছে, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন বা বাংলাদেশ থেকে যারা বাংলাদেশে আছেন অবশ্যই আমাদের প্রবাসীদের জন্য অবশ্যই দোয়া করবেন। কারণ প্রবাসে আমরা দীর্ঘদিন যাবৎ, আমি কিন্তু আপনারা জানেন, হয়তো অনেকে জানেন না, 1 তারিখে আমার টিকিট, 1 তারিখে দেশে যাওয়ার কথা আছে আগামী মাসের, কিন্তু জানি না যাইতে পারবো কিনা। অবশ্যই আপনাদের দোয়া ভালোবাসা। যেহেতু বর্তমানে যেই যুদ্ধ পরিস্থিতি আপনারা জানেন, এখন এই মুহূর্তে 3 থেকে 4টা দেশের কিন্তু আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। তার পাশাপাশি পরবর্তীতে আরো কোন কোন দেশ বন্ধ করে দেয় এটা একমাত্র আল্লাহই জানে। যেহেতু ইরানের পাশের দেশে কিন্তু ওমান, আপনারা জানেন ওমান এবং ইরানের মাঝখানে যেই জায়গাটা দিয়ে শতকরা 20% আপনারা জানেন তেল থেকে শুরু করে অনেক কিছু মালামাল এখান থেকেই কিন্তু লেনদেন বা আসা যাওয়া করে। সেই হরমুজ প্রণালী সেটাও কিন্তু আপনারা জানেন যে ইরান ঘোষণা করছে, অলরেডি পাশ হয়ে গেছে, এটা যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারে। বন্ধ হয়ে গেলে মনে করেন যে মধ্যপ্রাচ্যের সবকটা দেশ, পাশাপাশি আমাদের বাংলাদেশ, ভারত সহ সবকটা দেশ কিন্তু অর্থনৈতিকভাবে খুবই আক্রান্ত হয়ে যাবে। আর এমনিতেই আমাদের বাংলাদেশ বর্তমানে আর্থিকভাবে আপনারা জানেন খুবই ক্ষতিগ্রস্ত। তবে বর্তমানে এই যুদ্ধে কিন্তু অনেক দেশই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সব দেশই কিন্তু অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে কিন্তু সমস্যার মধ্যে পড়বে। তো যাই হোক, আমরা আশা করি এটার একটা অবশ্যই ভালো একটা সিদ্ধান্ত আসবে। আর যদি এইভাবে যদি এইরকম যদি হয় তাহলে এটা আমাদের জন্য খুবই ব্যাড লাক, সবার জন্য কিন্তু এটা ক্ষতিকর। তো যাই হোক, বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি সবাই, আপনারা যে যারা এই মুহূর্তে প্রায় 224 জন এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাই কমেন্টের মাধ্যমে জানান, কমেন্টস করেন কে কোথা থেকে, সবাই সবার জন্য দোয়া করব। আর সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। আমি এই মুহূর্তে ওমান থেকে দেখতেছি, ওমানের বর্তমান পরিস্থিতি এখনো ভালো আছে, শান্ত আছে। ওমান থেকে যদি কেউ কোথা থেকে দেখেন ওমানে কোনো সমস্যা আছে কিনা তাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি ওমানে অনেক জায়গায়, তো যেহেতু আমি ওমান সোহারে আছি বর্তমানে, হয়তো মাসকাটে ওইদিকে বা বিভিন্ন জায়গায় যারা আছেন, বিভিন্ন ওমানের বিভিন্ন জায়গায় যদি কোনো রকমের সমস্যা থাকে তাও কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। তাহলে আপনার একটা কমেন্টে এখানে যারা যুক্ত হয়েছে অনেকেই অনেক কিছু জানতে পারবে। এটা হচ্ছে ওমান। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে কাতার সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তারা সকল দিক থেকে সজাগ আছে, কেউ যেন হতাশ না হয়, ঠিক আছে। Thank you, thank you brother, এটা এই আপডেটটা দেওয়ার জন্য অনেক, কারণ যারা যুক্ত হয়েছে বা যারা দেখবে আমার আজকে আমার এই প্রবাসীর আওয়াজে আমার ইউটিউব চ্যানেল থেকে যারা অনেকে দেখবে, এই আপডেটটা দেখবে, অনেকে অনেক কিছু জানতে পারবে। তো যারা যে বর্তমানে যারা ওমান, কাতার, সৌদি আরব, দুবাই বা কুয়েত থেকে যারা দেখছেন, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন, যদি আপনাদের সব দেশেই কার কি সমস্যা বা কার কোথায় কেমন অবস্থা পরিস্থিতি বর্তমানে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কমেন্টের মাধ্যমে আপনারা লিখতে পারেন। যেটা উদ্দিন মিডিয়া যেটা বর্তমানে তিনি লিখছেন, অনেক কিছু আমরা জানতে পারলাম। তো এরকম আর আমরা সবাই অবশ্যই সতর্ক অবস্থান থাকবো, কারণ আমাদের সবচেয়ে আমরা যেহেতু প্রবাসী, আমরা সবাই সাবধানে থাকবো। এতটুকুই। আর আগামীকালকে আজকে রাত্র হয়তো আরও কিছু দেশ, যেটা আশঙ্কা করা হয়েছে যে আরও কিছু দেশ কিন্তু হয়তো আক্রান্ত হইতে পারে, ইরানে আক্রমণ করতে পারে। আর এটা আক্রমণের যেটা করতেছে, এটা কিন্তু আমাদের আসলে এটা করার দরকার আছে। কারণ আপনারা দেখেন, এই যে ইসরায়েল যে হামলাটা সর্বপ্রথম ইরানের উপরে করছে, এটা সম্পূর্ণভাবে কিন্তু অযৌক্তিক, এটা বেআইনিভাবে, এটা কোনোভাবেই কিন্তু এটা রাইট রাখে না ইসরায়েল এভাবে হামলা করা। কিন্তু ইসরায়েল দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন ফিলিস্তিনকে কিভাবে ফিলিস্তিনের মানুষের উপর নির্যাতন করছে, ছোট ছোট শিশু, নারী থেকে শুরু করে সবাইকে কিন্তু পুরা ইসরায়েলকে কিন্তু একদম ধ্বংসস্তূপে একদম পরিণত করে দিয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে তারা ওইখান থেকেই তারা মানে সাহসটা পেয়ে গেছে, তারপরে ইরানের মতন একটা দেশও হামলা চালাইছে। তো সর্বশেষ ইরানকে কিন্তু আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো এবং ইরানের জন্য আমরা সারা পৃথিবীর সমস্ত মুসলমানরা আল্লাহ পাকের কাছে অবশ্যই দোয়া করব যাতে ইরানকে আরও শক্তিশালী করে দেয় এবং ইরানের ইমানি শক্তি যেন আল্লাহ পাক আরও বাড়ায় দেয় এবং ইরানের দ্বারাই যেন এই সমস্ত এই অপশক্তিগুলা মার্কিনী শক্তি থেকে শুরু করে যে সমস্ত গাড়ি আছে, মার্কিন যে গাড়িগুলো আপনারা জানেন মধ্যপ্রাচ্যের যে দেশগুলোর মধ্যে আছে, এগুলা কিন্তু আগেই কিন্তু ইরান কিন্তু এই ধরনের হুঁশিয়ারি করে দেওয়া হয়েছিল যে যদি যুক্তরাষ্ট্র কোনোভাবে যদি ইরানের উপরে হামলা চালায় তাহলে তারা এই বিশেষ করে মিডল ইস্টে যতগুলা মার্কিন গাড়ি আছে এগুলোর উপরে হামলা চালাইব, তারা কিন্তু তখনই কিন্তু বলেছে। কিন্তু তা কিন্তু অপেক্ষা করে এই সমস্ত কথার কোনো কেয়ার করে না। কিন্তু তারপরও কিন্তু যুক্তরাষ্ট্র কি করলো, ইরানের উপরে হামলা করেই বসলো। আর সেটা করছে একমাত্র নেতানিয়াহু, ইসরায়েলের যে প্রেসিডেন্ট বর্তমানে, যে খুনি যে নেতানিয়াহু, তার কথার উপরে ভিত্তি করে কিন্তু এই হামলাটা যুক্তরাষ্ট্র করছে। কিন্তু এটা কখনোই কিন্তু এটা জাতির জন্য, সারা পৃথিবীর জন্য কিন্তু ভালো কিছু বয়ে আনবে না, এটা অবশ্যই এটা বুঝতে হবে। তো আমরা আশা করি ইরানের পক্ষে আমরা ইনশাল্লাহ আছি বা ইরানের জন্য আমরা সবাই সাপোর্ট করবো, দোয়া অবশ্যই আপনাদেরকে জানার চেষ্টা করবো। আগামীকালকে ইনশাল্লাহ আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, তো সবাই আজকে এই পর্যন্তই। সবার দোয়া ভালোবাসা কামনা করে আজকে মতো এখানে শেষ করলাম, বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।